দিদার বলা সত্য। আমরা অনেকেই কাউকে বিশ্বাস করে তো চোখে আঙ্গুল দিয়ে একেবারে অন্ধবিশ্বাস করে বসি, আর কখনো নিজের চোখে না দেখা পর্যন্ত বিশ্বাসই হয় না। আসলে আমরা মানুষগুলো খুবই আজব। কৌতুকপুরের এক আজব মেয়ের কথা। পরিবারটা ছিল একান্নবর্তী, তবে মেয়েটি সবসময় তার দিদার কাছেই থাকতো। কত রকমের প্রশ্ন করতো দিদাকে, তিনিও নীরবে উত্তর করতেন। আর ভালো খারাপের কাজের দিকে ওর দিদাই ওকে আদেশ নিষেধ করে থাকতেন। মেয়েটির নাম লিপা। লিপা তো কারোর কথাই বিশ্বাস করা দূরের কথা, তার দিদার কথা অনেক সময় বিশ্বাস করতো না। যাই হোক, গল্পে আসা যাক। লিপার তো প্রকৃত বন্ধু বলতে তার দিদাই সব। সব গানের গল্প, সব প্রশ্ন সে দিদাকেই করে। নতুন স্কুল যখন পাল্টালো তখন অনেক বন্ধু বান্ধব বানিয়েছিল, অনেককে অনেক রকম সাহায্য করতো। কোনো কোনো সময় তো লিপা নিজের বই পর্যন্ত পড়ার জন্য কাউকে দিয়ে দিত। পরে স্যারের মার খেলেও কিছুই বলতো না, শুধু চোখের কোণে টলমল জল নিয়েই বাসায় ঢুকতো। দিদা এসব শুনে বলতেন, মা লিপা, এ দুনিয়ায় এত স্বার্থত্যাগী হওয়া ভালো না। লিপা হাসি মুখে বলে।
উফ, ও দিদা, নেগেটিভ কথা কেন বলছো? ভালো করলে ভালো হয়, সত্যি না?
অনেকবারই লিপা স্টাইল করে বাইরে বেরোতো। ঘরে ফিরে দিদাকে বলতো,
জানো দিদা, আজ আমার কি যে ভালো লাগছিল, সবার তাকানো কেমন লাগছিল যেন আমায় নিয়ে কোনো প্রোগ্রাম চলছে।
দিদা, দাদু আমার লিপা বাইরে কোথাও এত সেজে গুজে বেরোতে নেই, তা নিয়ে লোকেও অনেক আজে বাজে মন্তব্য করে। আর তো লিপা বলে ওঠে।
উফ, ও দিদা, তুমিও না সবসময় এমন কথা ভালো লাগে না তো।
একদিন লিপা দিদার কোলে মাথা রেখে শুয়ে শুয়ে গল্প করছিল।
জানো দিদা, এই নতুন স্কুলে দেবা নামের একটি মেয়ে আছে, ও খুব নাচ জানে। বললো কোনো নাচের ক্লাস করেনি কখনো, তবে ওর নাচ দেখতে খুবই ভালো লাগে আমার।
ও বেশ ভালো। শোন না রে লিপা, আমার খুব ইচ্ছে ছিল তোকে গায়িকা বানাবো। এবার থেকে তুই এই সেই না করে সোজা প্রত্যেকদিন সকালে গান অনুশীলন করবি, বুঝলি? লিপা হাসতে হাসতে দিদার মুখের দিকে তাকিয়ে বলে,
আমি না দিদা, আমায় সব বলো না, আমার আবার গানের গলা নাকি?
সবকিছুতে পাকামো করিস না তো। শোন, তুই যদি মাঠ ছেড়ে পালিয়ে যাস, কিছু নাই করিস, তবে সফলতার শিখর কি করে ছুঁইবি জানিস না তুই? তোর সাথে এই কথাগুলো তুলিও নি কখনো। আমারও গলায় অনেক গান আছে, তোকে আমি দান করব।
ও মা, সত্যি আমার বেস্টের কাছে থাকতে তবে আমার কেন চিন্তা করতে হবে? দেখি চিন্তা হলেও বেস্টের কথা একবার মেনেই দেখিনি।
পড়ার দিকটা খুঁজতে গেলে লিপা পড়াশোনায় খুব একটা ভালো ছাত্রী ছিল না, তবে ওর আদর্শ খুবই ভালো, সবাই যেন ওকে ভালোবাসত। আস্তে আস্তে লিপা তো অনেক বড় হয়েছে, ইচ্ছে ছিল স্বাবলম্বীভাবে বাঁচবে। তখন অনেকের সাথে আলোচনা করেছিল, কোনো এক শ্রেণীর সাথে বলেছিল, লিপা এসব নিয়ে চিন্তা করিস না তো, আমি এমন একটি পদকে আছি, আমার বসকে বললে তোকে এক ব্যবস্থা নিশ্চয় করে দেবে। কতদিন লিপা তাহা নিয়ে কোনো টেনশন করেনি, ভাবছিল ক্লাসমেট যখন বলেছে তখন একটা ব্যবস্থা হয়ে যাবে। এতদিন ঘরে ছাড়া বাইরের অর্থাৎ বিদ্যালয় বা মহাবিদ্যালয়ের কেউ একজনকে একজন বেস্ট বা প্রকৃত বন্ধু ভাবত লিপা। তাকে কবে যেন একটা গোপন কথা বলেছিল, সেই কথাটি আজ অনেক লোকের সামনে প্রকাশ করে লিপাকে যা নয় তা অপমান করিয়েছে। উক্ত ঘটনাটি লিপা তার দিদার সাথে ভাগাভাগি করে। কি কথা ছিল বন্ধুরা আমিও জানি না। দিদা বললেন এসব শুনে, অনেক তো বছর কাটালে আর মানুষ চিনতে ভুল করলে, জীবনের একটা বড় পরীক্ষায় যে ব্যর্থ হলে, এমন আরো কত যে মানুষ জীবনের কঠিন পরীক্ষায় ব্যর্থ হয়। হায়। সেদিন লিপা কোথাও যাওয়ার সময় দেখেছিল একটি মেয়ে সেজেগুজে রাস্তায় ঘুরছিল। আশেপাশে কেউ প্রতিবেশী আর কেউ বাইরা লোক ওই মেয়েটির দিকে তাকাচ্ছিল, অনেক রকম মন্তব্য ছুড়ছিল মেয়েটির দিকে। লিপা লক্ষ্য করে শুনল সেসব মন্তব্য। কেউ বলছে,
কি রে, মেয়েরা এই সাজগোজের উপরে টিকে আছে তাই না?
হায় হায়, কি মেয়ে দেখো, সাজগোজ করে বেরিয়েছে যেন কেউ বউ দেখতে আসছে। ওগো এই দেখো না, এটা ওই বাড়ির সুমনদার মেয়ে, কি যে সুন্দরী সেজেছে, দেখলে আর গা ছাড়তে ইচ্ছে করে না।
ও হো, বলি আমার মেয়েরা কি আর খেয়ে দে কাজ কি নাকি, সারাদিন মুখ থেকে মেকআপ আর ছাড়েই।
এ ভাই, এই মেয়েদের সাথে তো যেমন খুশি দেখা যাবে, এই সাজগোজে আমাদের দৃষ্টি খারাপ যাবে।
লিপা এসব শুনে রাগ করে ঘরে এসে একদম সাঁচে ময়লা মতন হয়ে বেরিয়ে পড়তে যাবে, অমন সময় দিদা পেছনে ডাক দেন। লিপা সব কথা দিদাকে বলেন। দিদা তাকে এরকম বেরোতে মানা করেন আর বলেন যে যদিও খারাপ মানুষের ভাবনাতে, তবু সব দিক দেখে চলা তো উচিত। তবে তুমি বিধু হয়ে চলো না, হাসি মুখে সদা চলো, সাধারণভাবে চলো, ময়লারও দরকার নেই আর না তো সাজের দরকার। স্বাবলম্বিতার খোঁজে লিপা যখন সেই বন্ধুর সাথে আলোচনা করছিল, ওর বসের সাথে একদিন ওই চাকরির ব্যাপারে কথা বলতে গেলে কোয়ালিফিকেশনে ভালো ডিগ্রি নেই বলে ওকে রিজেক্ট করা হয়। সেদিন খুব হতাশ হয়ে লিপা বাড়ি ফেরে। দিদা তাকে মন খারাপের কারণ জিজ্ঞেস না করেই বলেন, লিপা, তুই যে কিছু কিছু গান লিখতিস তা আমি প্রকাশ করিয়েছিলাম, আর তুই যে গান প্রতিদিন রেডিওতে দিতিস, এসবের জন্য আজ একটা কল আসলো, কালকে নাকি একটা বড় প্রোগ্রাম আছে, তোকে যেতে হবে। লিপা খুবই খুশি হয় তা শুনে, আর পরের দিন সেই প্রোগ্রামে গিয়ে লিপা খুবই উৎসাহিত হয় এবং এরপর থেকে গায়িকা হিসেবে পরিচিতি লাভ করে। এখানে লিপার গল্প শেষ হয়। সত্যি বন্ধুরা, মানুষের জীবনে অনেক কঠিন সত্য থাকে যা অনেকেই মুখ বুজে সহ্য করে, আবার কেউ বা সেই সত্যকে মিথ্যে প্রমাণ করে। আমরা জীবনে চলার পথে মানুষ চিনতে অনেক বড় ভুল করে বসি। এই নশ্বর দুনিয়ায় তো সবকিছুই অস্থায়ী, কেউ কারোর না। তবে তার মাঝেও কেউ কেউ অন্যের জন্য বাঁচে, কেউ হয়তো পরার্থপর থাকে। তবে সহস্রাংশে দু আর তিনজন খোঁজা সত্যিই কঠিন।